আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস, যেটা কাটিং ডেলিভারি দেওয়ার পর ডেলি দুই চার দশটা বিশটা পঞ্চাশটা করে থাকে, সেগুলো এখানে চাষ করছি। এবং আজকে দেড় মাসের মাথায় আগাছা পরিষ্কার করতেছি, কীভাবে সার দিতেছি বা কীভাবে সার দেওয়ার নিয়ম, এগুলো নিয়ে আজকে আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন। তবে এই ঘাসটা চাষ করলে অবশ্যই ধৈর্য ধরা লাগে, যে ধৈর্যটা অনেকের থাকে না। কাটিং পাওয়ার পরে মন্তব্য আসে এগুলো মরা হবে না, কারণ ধারণা থাকে না এই ঘাসটা নিয়ে, এই জন্য এই ধরনের মন্তব্য আসে। তো হয়তো আজকে ভিডিও দেখার পরে হয়তো কিছুটা হলেও মন্তব্য দূর হবে ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, আপনারা যারা গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করেন সবসময় এভাবে গুয়াতেমালা ঘাসের গোড়ায় সার প্রয়োগ করবেন। যদি মাথায় সার দেন তাহলে এই ফুটার মাঝে সার পড়ে এবং সার পড়লে ঘাসটা নষ্ট হয়ে যায়, মরে যায়। সার দেওয়ার সময় অবশ্যই এরকম গোড়ায় সার দেবেন। এই দেখেন আমি এই জমিতে সার দিছি, শুধু ঘাসের গোড়ায় সার দিছি। এখানে তিন ধরনের সার আছে, থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, জিপসার এবং ইউরিয়া। এভাবে সার প্রয়োগ করবেন, তাহলে আপনাদের সারের কার্যকারিতা বেশি আসবে, ঘাসের কোয়ালিটি ভালো থাকবে। দেখেন দর্শক, এই যে ঘাস বড় হয়েছে আর এই ঘাসটা এখন তাজা। এই হচ্ছে গুয়াতেমালা ঘাসের পার্থক্য। গাবলা ভরে সার নেওয়া হয়েছে, দেওয়া হবে ইনশাল্লাহ। দেখেন এভাবে যদি সার দেন তাহলে ঘাসের গ্রোথ দ্রুত আসবে। এই যে আমি জৈব সার নিয়ে আসছি, এই ঘাসটা আগাছা পরিষ্কার করা হবে, হওয়ার পরে জৈব সার সার দিছি এবং গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জৈব সার দেবো। সার দেওয়ার পরে আপনার আবার মাটি দেওয়া হবে হালকা পরিমাণ, এরপরে আর কি জমিতে পানি দেওয়া হবে। এই হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করা আমেরিকান ফাইভ জি, এবং পাশাপাশি এই সাইড দিয়ে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন এই যে আমার এখানে আজকে চল্লিশ দিন বয়স হয়েছে, নব্বই পার্সেন্ট চারা জার্মিনেশন আসছে, দশ পার্সেন্ট চারা এখনো তাজা আছে, যেটা বের হয় নাই। এই দেখেন আগের বার সার দিছিলাম, সারটা উপরে পড়ছিল, যার কারণে পাতা পুড়ে গেছে, তারপর জার্মিনেশন আছে। এবং এই যে ঘাস জঙ্গল দিয়ে রেখে দিছি, এই হলো অবস্থা। অবশ্যই চার ফিট গ্যাপ দিয়ে পর চাষ করতে হয়। এই দেখেন চার ফিট গ্যাপ দিছি, গোল করে মাটি দিছিলাম একবার চাষ করার সময়, কারণ গোল করে মাটি দিয়া সার প্রয়োগ করে লাগাইছি, কারণ এই বাড়তি জায়গায় সার দিয়ে কোনো লাভ হয় না। এই কারণে আর কি এই গোড়ায় মাটি দিছি, মাটি দিয়ে সার দিয়া এরপর ঘাসটা লাগাইছি, যার কারণে শত পার্সেন্ট চারা জার্মিনেশন আসছে। এই যে রোদের তাপের কারণে মাটি না থাকার কারণে ঢুলে পড়ছে, এই হলো অবস্থা।
আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করেন অবশ্যই ধৈর্য সহকারে চাষ করবেন, তাহলে দ্রুত ফলন আসবে। অবশ্যই সার দেওয়ার সময় শুধু ঘাসের গোড়ায় গোড়ায় সার প্রয়োগ করবেন, তাহলে আর আপনার সমস্যা হবে না, কারণ আগাছা কম হবে। দেখেন এগুলো আমার গুয়াতেমালা ঘাস চাষ করা, মোটামুটি ছয় বিঘার মতো জমি আছে অলরেডি। এখনো প্রতিদিন কম বেশি কাটিং ডেলিভারি দিতেছি, ওই দেওয়ার পরে যে অবশিষ্ট থাকে ওইগুলো দিয়ে জমি বাড়াইতেছি। শুরুতে এগুলো লাগাইছিলাম, এগুলো একটু বেশি হয়েছে। দেখেন দর্শক, প্রত্যেকটা ঘাসের গোড়ায় এইভাবে সার প্রয়োগ করছি, প্রত্যেকটা ঘাসের গোড়ায়। আর অরিজিনালি গুয়াতেমালা ঘাসের গোড়ায় সার দেওয়ার নিয়ম এইভাবে, কারণ এইভাবে সার দিলে আপনার সঠিকভাবে সারটা পায়, কারণ চার ফিট গ্যাপ দেওয়া, চার ফিটের মাঝখানে তো আপনার সার দিয়ে কোনো লাভ হয় না, এই জন্য ঘাসের গোড়ায় গোড়ায় গুয়াতেমালা সার দিতে হয়। দেখেন একটু যে দেখা যায় ইনশাল্লাহ। এই হলো ঘাসের রাজা স্মার্ট নেপিয়া, ওই আতাল দিয়ে চাষ করে দিছি। একই সাথে দুই ধরনের ঘাস দিতে পারবো ইনশাল্লাহ এখান থেকে কাইটা। স্মার্ট গুয়াতেমালা, জারা, রেড পাকচন, এলিফ্যান্ট সবই আছে কম বেশি, সব ধরনের ঘাসের চারাই আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। দেখেন দর্শক, কাজ বাদ দিয়ে যে গল্প শুরু করছি।
আমারটা আমার যে হেনে বলে হ্যাঁ তোমার অসুবিধা কি?